আরে এই ঘরে একটা বাক্স আছে রে।
সব ফেটে গেছে, আমরা কোথায় থাকবো? এই সব দেখেন, ছাদ সব ফেটে ফেটে পড়ে যাচ্ছে। আমি কোথায় যাব, কোথায় থাকবো? আমার স্বামীর বেরোনের দোষ, আমার স্বামী কাজ কাম কিছু করতে পারে না। আমি জমি জায়গা বেচে সব টাকা পয়সা রেখেছিলাম, সব নিয়ে চলে গেছে। ডাক্তার দেখাই খাই, ছেলে পেলে নিয়ে আমি তো বিড়ি মেনে ম্যানেজ করতে পারবো না। আমার সব নিয়ে চলে গেছে। আমার গহনা ছিল, সে মেয়ের নেকলেস ছিল, আমার ছিল মালা ছিল, দুজন কানের ছিল, সব নিয়ে চলে গেছে। টাকা পয়সা, আমার বস্তা ভর্তি চাল ছিল, কিচ্ছু নাই ঘরে, এক এক বস্তা পেঁয়াজ সব নিয়ে চলে গেছে। কিসের জন্য হচ্ছে? আমরা ছেলে মেয়ে নিয়ে কোথায় যাবো? বাচ্চা বাচ্চা ছেলে নিয়ে কোথায় থাকবো? এইসব পুড়িয়ে দিয়েছে, তো কি নিয়ে থাকবো? কে এইসব করেছে আমাদেরকে? আ আমার স্বামী উচ্চ নিচে কারোর সঙ্গে কথা বলতে জানে না। আমার ঘরে এসে সব ছিনতাই করলো, করে নিয়ে গিয়ে না আগুন দিল, ছিনতাই করে নিয়ে গেল গেল আগুনটা না দিত তবে তো আমি থাকতে পেতাম দুটো ছেলে মেলে নিয়ে। আ আমরা এখন কোথায় যাবো? ছোট ছোট ছেলে নিয়ে কোথায় যাব, কি খাবো? আমাদের তিন দিন থেকে আমরা অনাহারে আছি এই সব বাচ্চাগুলা নিয়ে। এখন তো মুখ শুকিয়ে গেছে সব ছেলেদের। হিন্দু কেউ নাই, সব মুসলিম এসে করেছে এইসব।
আপনার নাম?
আমার নাম দীপা মন্ডল।
আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম দেবগণ মন্ডল। সে তো কিছুই করতে পারে না, তার বেরোনের দোষ। সে বেরোনের ওষুধ খাই, ওষুধ আমি বের করতে পারিনি, সে ওষুধ সব পড়ে গেছে। এখন আমি ওকে কি খাওয়াবো? ঘরে টাকা নাই, পয়সা নাই, আমি কি দিয়ে কি করবো?
এইভাবে অত্যাচারের জন্য সব হিন্দুরা আমাদের মালদা ডিস্ট্রিক্টে এসে ঠাঁই নিচ্ছে প্রাণ বাঁচানোর জন্য। এরকম অনেক অনেক মানুষ এসছে নৌকা পার করে।
হিন্দুর মাথা ফাটিয়ে দিয়েছে মেয়েরা, আর হিন্দুর প্রত্যেকটা ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। মুসলিম কিছু বলে না। এই যে দুর্গা মন্দিরের কাছে, এই যে এই যে বাড়ি পুড়ছে এই সামনে, হিন্দুর সবটি বাড়ি পুড়িয়ে দিয়েছে, আর মুসলিমেরা সবটি সাপোর্ট।
হুম,
ফ্যান চালিয়ে ফেলে দিয়েছে, খাবার চালিয়ে ফেলে দিয়েছে, নাবালক নাবালক ছেলে না খেয়ে আছে। আর তিনবার পর তিনবার করে ঘর পুড়াইছে, তিনবার করে বম ফুটেছে, তিনবার করে ঘর পুড়েছে, আর ছেলে না খেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
অনেক অত্যাচার। হুম।
মেয়ে ছেলেটা দাঁড়াচ্ছে হিন্দুদের, মেয়ে ছেলের গলায় হেসে লাগাইছে, আর সেই ঘর আগুন আছে, আর পালিয়েছে, আর ফের ভাঙচুর করছে, কিছু রাখে না, কিছু রাখেনি। মেয়ে ছেলের হাত ধরে লিছে, হিন্দুর মেয়ের হাত ধরে লিছে, বলছে কি রেপ করাকে, এরকম করে বলছে।
শুনতেই পেলেন যে কিভাবে অত্যাচার করছে।
হাইরে মুসলিম মুসলমান, মুসলিমের এত এত অত্যাচার, আমরা কিছু বলি না, এত অত্যাচার করছে, ইট চালাচ্ছে, বোম চালাচ্ছে, তাও কিছু বলি না। ক্ষমা চাচ্ছি, হাত জোর করছি, বাবা কাকা বলছি, দাদা বলছি, তাও কিছুতেই মানে না। যে না, হিন্দুকে ছাড়বো না।
ঠিক আছে।